Assalamu alaikum. Hey everybody, welcome to Saddam's Spoken Care. Today I'm going to teach you what is exclamatory sentence and its examples. Before I start, remember to subscribe my channel, click on the bell and don't miss my next video. So let's go! Exclamatory sentence মূলত কি বলেন তো? আবেগ, আবেগ, আপনার আবেগটা প্রকাশ পাবে। কখনো আপনি ব্যথিত হয়েছেন, কখনো অনেক খুশি হয়েছেন, কখনো রাগ হয়েছেন, কখনো দুঃখ পেয়েছেন, কখনো আপনাকে কেউ ব্যথা দিয়েছে। এই কথাগুলো যে সমস্ত বাক্যের মাধ্যমে আমরা প্রকাশ করে থাকি, এই বাক্যগুলোকেই বলা হয় exclamatory sentence বা বিস্ময় বা আবেগ সূচক বাক্য। এবার আসুন, আপনার বন্ধুরা আপনাকে একটা সারপ্রাইজ দিয়েছে। মেয়েরা এক্ষেত্রে বেশি অ্যাডভান্স, ওরা গিফট পেতে বেশি পছন্দ করে। সো ওরা গিফট দেখে কি করে? "Wow, what a surprise it is!" আর ছেলেরা কিভাবে বলবে? "What a surprise, মাইরি!" সুন্দর একটা মুভি দেখেছেন, আপনি কি বলবেন? "What a fantastic movie!" সেই জোস অ্যাকশন। একটা সুন্দর পাখি দেখেছেন, পাখি থেকে আপনি কি বলবেন? "Look, look, look, what a nice bird it is!" কত না সুন্দর। আপনার বিএফ অথবা আপনার জিএফ অনেক সুন্দর। "What a romantic guys, what a romantic guys!" কেউ আপনাকে চ্যালেঞ্জ করেছে, শোন, একটা কথা যদি বলিস তোরে আমি শেষ করে দেবো। এখন আপনি তাকে কি বলবেন? "How dare you are, how dare you are!" কত সাহস তোমার! আপনি খেলায় জিতে গেছেন, এক্ষেত্রে আপনি কি বলবেন? "Hurray, we won the match, we won the match!" এবার আপনি ঠকে গেছেন, তাহলে কি করবেন? ইস, alas, I am undone, হায় আমার পোড়া কপাল। এবার আপনাকে কেউ একজন রাগিয়েছে, আপনাকে ভয় দেখিয়েছে, অনেক রেগে আছেন আপনি, তাহলে কি বলবেন? "I am so angry now, please don't talk." আমি অনেক রেগে আছি, আমার সাথে কথা বলো না তো। আবার কারো সৌন্দর্যে অথবা কারো ব্যক্তিত্বে আপনি বিমোহিত হয়ে তাকে বলছেন, "He is such a nice man, he is such a nice man." ওই যে আপনি রাগ হলেন না, এরপর আপনি একটু রিয়েলাইজ হলো আপনার ভিতরে যে আসলে কাজটা ঠিক হয়নি। এক্ষেত্রে আপনি তাকে এখন কি বলবেন? "I am extremely sorry for your hurting. I am extremely sorry. Please forgive me. Please forgive me." So guys, আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Saddam's Spoken Care-কে সাবস্ক্রাইব এবং পাশে থাকতে ভুলবেন না। Bye bye.